তো hey guys, welcome back to my channel and another blog. তো তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো। ওইদিকে দেখো মাম্মা আর আমার হাজব্যান্ড ওদিকে ঘরে তালা লাগাচ্ছে, আর এখন আমরা যাচ্ছি কিন্তু একটু ঘুরু ঘুরু করতে। তো আজকে আমি পরে নিয়েছি জিন্স, এই যে দেখতে পাচ্ছ জিন্সটা পরেছি, কারণ ঠান্ডা পড়ে গেছে হালকা হালকা। আর বেশি কিছু সাজুগুজু করিনি, কারণ চুল টুল ছেড়ে গেলে না খুব জটা পেকে যায় চুলগুলো। আর এই যে দেখো মাম্মাম, এই যে আমার লুক, এই যে আমার বর।
আজকে আমরা বেড়া
তো যাই হোক, বেশি চুল টুল ছাড়লে চুল জটলা পেকে যায় বলে এরম করে নিয়েছি, আর একটা হার পরেছি, আর কিচ্ছু পরিনি এক্সট্রা, ঠিক আছে? তো চলো ঘুরে আসি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদেরকে দেখাবো। আর এই যে গাড়ি, তো চলো।
বন্ধুরা, আমি আজকের ভিডিওতে এটাই জানাতে এসেছি তোমাদের কাছে যে আমার হাজব্যান্ড কি করে। আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করে সামনে বা লাইভে যে তোমার হাজব্যান্ড কি করে। তো আমার হাজব্যান্ড আমার পুনেতে থাকে, এইটা নিয়ে আঠেরো বিশ বছর হচ্ছে। আর এই যে গ্রিন হাউসটা দেখালাম, এটা একটা ছোট সাইজের এরকম গ্রিন হাউস বা নার্সারির কাজ করে। তো কি কাজ করে সেটাই তোমাদের দেখাতে এনেছি। এই যে দেখো দুই সাইডের যে প্যান্ডেলের মতো করা রয়েছে, উঁচু উঁচু বাড়ির মতো, লোহার পাইপ, পেপার আর নেট দিয়ে এইগুলোই কিন্তু বানায়। আর এর ভিতরে কিন্তু বিভিন্ন রকমের জিনিস তৈরি হয়, যেখানে চায়না শসা, তারপরে ক্যাপসিকাম, এইসব।
এ নাম বল,
নাম বলো।
নাম কি রে মানা, বল দাও তো।
বাংলা বুঝতে পারবি না? হ্যাঁ,
কন্যা খাতরা, বলো ভালো করে বলো। হুম, স্ট্রবেরি গাছ,
না হিন্দি বুঝতে পারবে
কয় স্ট্রবেরি
হ্যাঁ স্ট্রবেরি চারা বানাই তো, ধরলে ছিঁড়ে ফেলে দেয়।
না? কি বুঝতে পারবে? খানা খাবো?
বল বল বল। হ্যাঁ কি রে, কোলে নাও।
बोले स्ट्रॉबेरी पेड़ देखने के लिए बोल रहा था।
स्ट्रॉबेरी के पेड़ अभी स्ट्रॉबेरी किधर किधर तो आए, सब फूल आने में आ गए।
সবাই দেখাও
ढूंढना पड़ेगा, बीच बीच में है।
এসো এদিকে এসো, কাট করে দিয়েছে।
हाँ है ना, करके।
হ্যাঁ এইখানেই ভিডিও দেখেছি না। এই টাকচারগুলো কিন্তু তোমাদের দাদা ভাইরা করতো, ঠিক আছে? আর এই যে এদিকে দেখো সবাই কাজ করছে, কি ভালো লাগছে দেখতে।
দেখো দেখে যাও,
কি বাচ্চাটা
ছোট বড় হয়েছে, এখানে ছিঁড়ে দেয়, এটা তো চারা বিক্রি করে না।
ধরো হাতে করে ধরো।
এই তো।
এ কি করবে না?
তো এই যে দেখতে পেলে এটা যেমন টবেরই হয়েছে, আর অন্য জায়গায় কিন্তু অন্য অন্য রকমের ফুল হয়, বেশিরভাগ জিনিস ফুল হয়।
আমাকে দাও, আমাকে।
এটাকে বাইরেতে নার্সারিও বলে, গ্রিন হাউসও বলে, পলি হাউসও বলে, আবার নেট হাউসও। তো যাই হোক, এর ভিতরে বিভিন্ন রকমের সব দেখো মেয়ে বউরা সব কাজ করছে, ওয়ার্কাররা। আর এই স্ট্রাকচারটা তোমাদের দাদা ভাইরা নিজের হাতে বানিয়েছিল। আর এখন এখানে ছোট ছোট টবেরই হয়েছে, এরা ছোট ছোট চারা বিক্রি করে, ওই জন্য ছিঁড়ে নেয়। আর সত্যি কথা বলতে এই মালিকটা ভীষণ ভালো, এখানে এসে আমার খুব ভালো লাগলো।
দেখতেই পাচ্ছ এখানটায় ঘুরতে এসেছি আমরা এখন। এটা কিন্তু স্ট্রবেরির বাগান, এগুলো কচি কচি স্ট্রবেরি, এগুলো কিন্তু সব স্ট্রবেরির বাগান। দেখতে পাচ্ছ কতজন সব কাজ করছে লোকজন, খুবই ভালো লাগছে।
এটা কি স্ট্রবেরি? এটা স্ট্রবেরি আমাকে
আর এই যে ওপরের টাকচারটা দেখছো, এই যে ওপরের টাকচারটা চারিদিক পেপার মারা, নেট দিয়ে ঘেরা, এইগুলোই কিন্তু তোমাদের দাদা ভাইয়েরা অ্যাকচুয়ালি কাজটা করে।
এটাই করেছি।
আর এই সেটটা কিন্তু তোমাদের দাদা ভাইয়েরাই বানিয়েছে, এটাকে সেট বলে। এই যে এই যে এইগুলো সব কিন্তু তোমাদের দাদা ভাইয়েরা বানিয়েছে, এই যে সব কিছু। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে যে এই দশ বারোটা লেবার থাকে, ওদেরকে নিয়েই কিন্তু তোমাদের দাদা ভাইয়েরা এই কাজগুলো করে। আর একটু আগে দেখলে মালিকটা ডোনাকে নিয়ে একটু খেলা করছিল, কথা বলছিল, ওটা হচ্ছে এটার মালিক। আর এই যে তোমাদের দাদা ভাই এখানে ঘুরতে নিয়ে এলো আজকে, কারণ আমরা চলে যাচ্ছি বাড়ি আর দুদিন পরে, ওই কারণটাই আজকে একটু ঘোরাঘুরি করে নিলাম। আর অনেক বড় এটা সেটটা, দেখতে খুবই ভালো লাগছে। আর এখন আর আর দুটো জায়গা আছে তোমাদের দেখাবো।
আরো আছে দুটো, দুটো আছে।
তো আজকে বলে দিলাম ফাইনালি আমার বর কি কাজ করে। এই যে দেখছো নেট দিয়ে ঘেরা আছে, আর এই যে লোহার পাইপগুলো দিয়ে কিন্তু এই টাকচারিংগুলো করে, ঠিক আছে। আর আমার বর কি কাজ করে সেটা তো আজকে বলেই দিলাম, তোমাদের দেখে নিলে।
চলো আগে চলো, আগে চলো।
দেখো তোমাদের দাদা ভাই কি বলছে, চলো দেখাচ্ছি।
তো এই
এদিকে দেখতে পাচ্ছ বেরানোর দরজা করা আছে, খুবই সুন্দর করে। এগুলো আমার বর নিজের হাতে বানিয়েছে লেবারদের নিয়ে। আর এইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো যে আমার বর কি কাজ করে। অনেকেই জিজ্ঞাসা করে যে আমার বর কি কাজ করে, ভিডিওর মাধ্যমেই সবাইকেই জানিয়ে দিলাম। তো এই যে দেখো বেরাচ্ছি, এই যে রাস্তা, আর এই যে দেখো কত বড় বিল্ডিংয়ের মতো দেখছো, এই যে এইদিকে। আর ওপরগুলো দেখেছো জল টল যাওয়ার জন্য এরকম সুন্দর করে বানানো রয়েছে। চলো ফুল বাগান আছে ওদিকে, আরো দেখিয়ে নিয়ে আসি।
তারপরে দেখতে পাচ্ছ এই যে আর একটা দরজা খুলছি, এইখানটায় গেছিলাম। তোমরা হয়তো শর্ট ভিডিওর মাধ্যমে এই জায়গাটা দেখে থাকবে, কত সুন্দর করে বানানো জিনিসগুলো। আর এই যে দেখো নিচেটা একদম মাটি, মাটির ওপরে পেপার পাতা রয়েছে, তার ওপরে টবের মধ্যে ফুল বাগানটা করা রয়েছে। তোমাদের দাদা ভাইয়েরা কিন্তু এইটাও বানিয়েছে। এরকম বিভিন্ন জায়গায় মালিকেরা বানায়, তো সেগুলোই বানানোর কাজে তোমাদের দাদা ভাইয়েরা যায়। আর এখানে দেখো ক্যামেরাম্যান ছিল ডোনা, ডোনা আমাদের ক্যামেরা করে দিয়েছিল। তোমাদের দাদা ভাই আর আমি কিছু শর্ট ভিডিও বানিয়েছিলাম। আর এখানটা এত সুন্দর গ্রিন। আর এখানের মধ্যে একটা জিনিস আমার বেশি ভালো লেগেছিল, সেটা হলো এই যে নিচে দেখতে পাচ্ছ পান পাতা টাইপের, যেটা তোমাদের দাদাভাই হাতে নিয়ে দেখছে। পান পাতাও না, আবার কি পাতা বুঝছি না, এগুলো মানে একটু সাজানোর জন্য গাছের পাতাগুলো তোমাদের দাদাভাই যেটা বললো এই পাতাগুলো। তো চারিদিক সবই ফুলের বাগান টব। তো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলছিল, আমরা কিন্তু নিইনি, কারণ বাড়ি নিয়ে যেতে পারবো।
তো দেখতে পাচ্ছ এখানটায় একটা কত বড় কুয়ো রয়েছে। আমরা এখানে কটা রিলস বানিয়েছি, তোমরা দেখতেই পারবে। আর এইখানটার মধ্যে নাকি তোমাদের দাদা ভাই বলছিল অনেক বড় বড় মাগুর মাছ রয়েছে, কিন্তু এখন জলটা ঘোলা রয়েছে তাই কিছু দেখা যাচ্ছে না। আর ওই দিকে দেখো চারিপাশে আখ ক্ষেত রয়েছে, এই যে দেখো দেখো এই যে দেখো আখ আখ রয়েছে এই যে চারিপাশটা, আর চারিদিক সবুজ একদম অরণ্য, মানে সবুজ অরণ্য চারিদিক, খুবই সুন্দর লাগছে দেখতে চারিদিকের পরিবেশ প্রকৃতি।
তো আপেল
আর এইদিকে দেখো ডোনা এখন জেদ নিয়ে নিয়েছে, ভিডিও বানাচ্ছিলাম রাগ করেছে একটু এরকমই। আর ওইদিকে দেখো সূর্য প্রায় অস্তেরে যেতে চলেছে, এই যে দেখো। তো আর কি করা যাবে, চলো বাড়ির দিকে রওনা দেবো এবার আমরা, আর কিছু দেখার নেই আমাদের।
সাড়ে পাঁচটা বেজে গেছে, ওরা বন্ধ করে দেবে।
আর সাড়ে পাঁচটা বলছে বেজে গেলে বন্ধও করে দেয়। আর আমরা দেখো দেশের বাজারে এগুলোকে জিলাপি বলতাম, জিলাপি গাছের মতো, বাট এটা জিলাপি গাছ না। তো এখন আর কি করার আছে, বাড়ি চলে যাব, ঘোরাঘুরি হয়ে গেল। বর কি কাজ করে দেখিয়েও দিলাম তোমাদেরকে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে এই সেটগুলো অনেক এরকম ছোটোখাটো রয়েছে, এটাই আমার বর কাজ করে। আজকের ভিডিওটা ছিল এটা নিয়েই, যে কি কাজ করে না করে সেটা দেখানোও হলো, আর আমারও একটু ঘোরাঘুরি করা হলো। আর চারিপাশের লোকেশান এতটা সুন্দর, মনে হচ্ছে ভিডিওস বানিয়েই যাই বানিয়েই যাই। তো খুব ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে।
তারপরে আর কি আমার যা ঢং তাই আমার এই যে মালিকের গাড়ির সামনে কটা ভিডিও তুললাম, ফটো।
दो वायर का एक पोता है और वो अपना।
ठीक है ना, वो सब एक जगह पे इकट्ठा करके ये रख।
हाँ। अरे यांना हराम खाना वो भाई गेला पाहिजे नाही।
তারপরে আবার দেখো আমরা ছেড়ে চলে এলাম এই জায়গাটা থেকে। আর এই দুজন মালিক তোমাদের দাদাভাইকে কিন্তু ভীষণ ভালোবাসে, আর ওরা অল্প অল্প বাংলাও জানে, কারণ আমাদের ওইদিকের বাঙালি অনেকেই এখানে কাজ করতো, অনেক দিন ছিল। তো যাই হোক ভীষণই ভালো ওদের ব্যবহার। তারপরেই আমরা চলে এলাম একটা টি, এই যে দেখতে পাচ্ছ টি শর্ট, মানে এখানে চা খাওয়ার বড় একটা রেস্টুরেন্ট টাইপের ছিল, যেখানে শুধু কিন্তু চাও পাওয়া যায়। তো এখানে চা তো ভীষণই ভালো, এলাইচি দিয়ে চা, ওই কারণটাই খেতে এসেছি। আর চা খাওয়ার জায়গাটা দেখো এতটা সুন্দর, মারাত্মক লাগছিল। আর সবচেয়ে ভালো লাগলো দেখে যে এদের ব্যবহার এত ভালো। আর এই বাচ্চাগুলো দেখো কত সুন্দর করে আমাদেরকে দিয়ে যাচ্ছে, আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। তো ডোনা একটু যেহেতু রাগ করেছিল, সেই কারণে ওকেও আজকে একটু বললাম চা খাবি তো খা। তো রাগ ভাঙানোর জন্য মেয়েকেও চা দিয়েছি। আর সত্যি কথা বলতে এখান থেকে চলে যাব, এত মিস করব এই জায়গাগুলো। আর তোমাদেরকে দেখাতেও পারলাম যে বর কি কাজ করে, যেহেতু আমার বর আর আসবে না এখানে, ওই জন্য দেখিয়ে দিলাম। পরে এখান থেকে বেরিয়ে যাওয়ার টাইমে দেখতে পেলাম এই যে দেখো অ্যাকোরিয়ামটা কি দারুণ। আর এই যে মাছটা গোল্ডেন কালারের এতটা ভালো লাগছিল, আমি মনাকে দেখাচ্ছিলাম যে আমরাও যদি বাড়িতে একটা এরকম কিনতে পারতাম কি ভালো হতো। সত্যি কথা বলতে শখ তো অনেক থাকে, তাই না? গরিবের তো বেশি শখ, কিন্তু উপায় থাকে না টাকার জন্য, তো কি করব। যাই হোক, অ্যাকোরিয়ামটা আমার খুব ভালো লাগলো। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পথে আমরা ভাবলাম চলো কিছু ফল টল নিয়ে নিই, কারণ ডোনা আছে আর ফল তো ওর বাবা থাকলে সবসময়ই বেশি বেশি নিয়ে যায়। তো সকালের দিকেও নিয়ে গেছিলো, আর এখন আমরা কিছু ফল কিনে নিলাম। আর দেখো এদিকে ফল কিনতে এসে ডোনার হাতে দিয়ে দিয়েছে একটা বিলাতি কুল, ওটা ও খেয়ে নিল। এবার ফল কিনেছি, আর রাতে খাবার কিছু কিনবো না তাই তো হতে পারে না। তারপর চলে এসেছি এদিকে দেখো মাছ বাজারে, কি কি মাছ আছে তোমরা কমেন্টসে জানাবে। আর আমরা এই মাছগুলো আজকে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন এক রকমের মাছ খেতে কিন্তু ভালো লাগে না। আর এখানের মাছ কাটাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম কিভাবে মানে সেই দা দিয়ে বাঁশ কাটার মতো কুপিয়ে কুপিয়ে করে মাছ কাটে, আর এরকমভাবে ব্রাশের মতো করে চা আঁশগুলোকে মাছের ছুলে দিচ্ছিল। মাছ এখানে কাটা আমার পছন্দ হয় না খুব একটা, এরা ভালো অতটাও মাছ কাটতে পারে না। সত্যি কথা বলতে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না। তো বাজার থেকে কি কি ফল নিয়েছি তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। এদিকে দেখো আপেল রয়েছে, অরেঞ্জ রয়েছে, আর রয়েছে একটা বেদানা, আর পেয়ারা রয়েছে দুটো, আর বিলাতি কুল, এইগুলোই নিয়েছিলাম। আর শসা নিয়েছিলাম। আর আমাদের বাড়ির জন্য কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, টমেটো নিয়েছিলাম। সব কিছু অল্প অল্প নিয়েছিলাম, কারণ আমাদের হাতে মাত্র আর দুদিন বাকি ছিল বাড়ি আসার। তো এই যে দেখো একটা ফোম কিনেছে আমার মেয়ে, ওই স্প্রে ফেনাগুলো খেলা করার জন্য। আর এইদিকে দেখো একটা আমি নিয়ে নিয়েছি লিপ বাম, যেহেতু ঠোঁট ফাটছে। আর এদিকে মেয়ের জন্য একটা পায়েল কিনেছি, যেটা পরে যাবে ট্রেনেতে সেই জন্য। আর এই যে মাছ কিনেছিলাম তোমাদের দাদাভাই দেখিয়ে দিল।